বিজেপি মুসলমানদের ভালো চায় এই কথা আমার মনে হয় একটি মানুষও বিশ্বাস করবে না। ফলে এটা ধাপ্পা ছাড়া আর কিছু
এই যে ওয়াকফ বিল সংশোধন বিল বিরুদ্ধে যে ওয়াকফ বাঁচাও সমাবেশ গোপালপুর মোড়ে, কি বলবেন?
না। না, এই সমাবেশ তো করতে হবে, কারণ বিজেপি যেভাবে আসলে গণতন্ত্র মানে তো শুধু মেজরিটি মাইনরিটি নয়, গণতন্ত্র মানে হচ্ছে যুক্তি, তথ্য, তার মধ্যে দিয়ে সত্যটা উদ্ঘাটন করে এগিয়ে চলার ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। কিন্তু এরা তো তা মানছে না, এরা তো শুধু মানে মেজরিটি মাইনরিটি করে কি কি বললো কিছুই শোনে না। ফলে সেখানে জনসাধারণের রাস্তায় নামা ছাড়ার কোনো পথ নেই। ফলে এই জাতীয় মিটিং করতে হবে, এই জাতীয় শান্তিপূর্ণ মিটিংটা করা দরকার। কারণ তা না হলে যে গোলমালগুলো হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, ভুলটা সবসময় যে যারা আন্দোলন করছে তারা তা না, এর মধ্যে বিভিন্ন রকমের লোক ঢুকে গোলমাল পাকানোর চেষ্টা করছে, কিন্তু সেই দোষ দিয়ে তো লাভ নেই, কেন সেটা যারা আন্দোলন করছে তাদের এটা লক্ষ্য রাখতে হবে। তো আলটিমেটলি হিন্দু মুসলিম পোলারাইজ করার জন্যে, বিভাজন তৈরি করবার জন্য যে চেষ্টা বিজেপি বরাবর করে আসছে, এখন ওয়াকফ নিয়ে করছে। ওয়াকফ না হলেও তাদের তো হাজারোটা ইস্যু আছে, তারা এটা করবেই। ফলে সতর্কতার সাথে এইভাবে মানুষের সমাবেশিত করে তাদের মুখোশটা উন্মোচন করতে হবে, এর বিকল্প কিছু নেই।
ইতিমধ্যে মুর্শিদাবাদে 3 জন নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে পুলিশের গুলিতে, কি বলবেন?
এখন এইগুলো হওয়া উচিত নয়, যেটা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্যই করতে হবে। এবং আমি বলছি যে দেশের যা অবস্থা, তাতে আমি বিজেপি আরএসএসের কথা বলছি, তারা গোলমাল পাকানোর চেষ্টা করবেই। ফলে আন্দোলনের রূপরেখা নিয়ে একটু ভাবতে হবে। রাস্তা অবরোধ, রেল অবরোধের মতো ঘটনা, প্রোগ্রাম, এইগুলো ঠিক এই মুহূর্তে বোধহয় না ডাকাই উচিত। তা সত্ত্বেও যেটা ঘটে সেটা হলো এই আন্দোলন তো আসলে লিডারলেস আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই জায়গাতে যা হয় সেরকম কিছু ঘটনা ঘটে যাচ্ছে। তবে এগুলো না হওয়া উচিত, কারণ এগুলো হলে এটা বিজেপিরই লাভ হয়ে যাবে।
ইতিমধ্যে দেখছি যে হিন্দু মুসলিম বিভাজন করার জন্য গন্ডগোল পাকানো হচ্ছে দেশে, কি শান্তির বার্তা দেবেন?
এটা তো বিজেপি একটা গভর্নমেন্টের উচিত হচ্ছে দেশের মানুষকে শান্তিতে রাখা, সম্প্রীতির সাথে বসবাস করে তার ব্যবস্থা করা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা দেশে এমন একটা সরকারকে দেখতে পাচ্ছি যারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, মানুষের মধ্যে গোলমাল করা, মানুষকে নানান রকম সমস্যার মধ্যে ফেলে সমর্থন আদায় করার একটা চেষ্টা করছে। ফলে এটা অত্যন্ত ভারতবর্ষের ক্ষেত্রে, মানে এটা হিন্দু মুসলমান না, গোটা ভারতবর্ষের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
অমিত শাহ বলছে মুসলিমদের সুবিধার জন্য, কি বলবেন?
দেখুন, এইটা অমিত শাহের এই কথা নিয়ে আলোচনা করার দরকার আছে? আমার মনে হয় না একটি মানুষও বিশ্বাস করে যে ওয়াকফ আইন সংশোধন করে এটা আরও বেটার ম্যানেজমেন্টের জন্যে তারা কাজ করবে, যাতে সেই টাকাটা মুসলমানদের, গরিব বা মহিলাদের এম্পাওয়ারমেন্টের জন্য, ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করা হবে। এই যে দাবি তারা করছে, এটা মনে হয় দেশের একটা মানুষও, ওই অমিত শাহ নিজেও বিশ্বাস করেন না। কারণ তাদের যে এই পর্যন্ত অ্যাক্টিভিটি, আজকে পার্লামেন্ট দেখুন, কোনো মুসলমানকে তারা জায়গা দেয় না, বিধানসভাতে গেল, মন্ত্রিসভাতে দেখুন, এবং অসংখ্য উদাহরণ দেওয়া যায় যাতে বিজেপি মুসলমানদের ভালো চায়, এই কথা আমার মনে হয় একটি মানুষও বিশ্বাস করবে না। ফলে এটা এটা ধাপ্পা ছাড়া আর কিছু না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুকৃতি রঞ্জন বিশ্বাস, আমি সভাপতি সংবিধান বাঁচাও মঞ্চের।
ধন্যবাদ।
ধন্যবাদ।